রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতিতে অসহায় মানুষদের উদ্ধার করতে রাজ্য সরকারের ডাকে সাড়া দিয়ে আরও অতিরিক্ত এনডিআরএফ কর্মী পাঠালো কেন্দ্রীয় সরকার। বায়ুসেনার বিশেষ দুটি বিমানে এনডিআরএফ এর 120 জন কর্মী পা রাখলেন রাজ্যে। একই সাথে কেন্দ্রীয় সরকার বায়ুসেনার বিমানে উদ্ধার কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামও প্রেরণ করে। একইভাবে রাজ্যের বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজে এমন I-17 helicopter নামানো হয়েছে বলেও জানা যায়। অতিরিক্ত এনডিআরএফ কর্মী রাজ্যে আসায় স্বাভাবিকভাবে অনেকের মনে নেমে আসে স্বস্তির ছায়া।
গত কয়েকদিনে ভারী বৃষ্টিপাতে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয় গোটা রাজ্যে। রাজ্যের অধিকাংশ জায়গায় বন্যা রূপ নেয়, বহু বাড়িঘর জলের নিচে। রাজ্যের বিভিন্ন প্রান্তের নদীগুলির জল ইতিমধ্যে বিপদসীমার উপরে বইছে। কেন্দ্রীয় সরকারের আবহাওয়া মন্ত্রণালয় ইতিমধ্যে ত্রিপুরা সহ গোটা পূর্বাঞ্চলকে প্রাকৃতিক দুর্যোগের রেড অ্যালার্ট জারি করে। আগামী 25শে আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের সংকেতে স্বাভাবিকভাবে রাজ্যবাসী যেন এখন আতঙ্কগ্রস্ত। ইতিমধ্যেই টানা 3 দিনের বৃষ্টিপাতে হাজার হাজার মানুষ জলমগ্ন বাড়িঘর ফেলে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন ত্রাণ শিবিরে। জলের স্রোতে যেভাবে বাড়ছে তাতে করে আরও প্রচুর সংখ্যক মানুষকে নিরাপদ আশ্রয় নিয়ে আসা দরকার। তাই রাজ্য সরকার এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ চায়। এ অবস্থায় রাজ্য সরকারের দাবি মেনে কেন্দ্রীয় সরকার অসহায় মানুষদের উদ্ধার করার জন্য অতিরিক্ত এনডিআরএফ এর 120 জন কর্মী পাঠালো রাজ্যে। বৃহস্পতিবার দুপুরে বায়ুসেনা দুটি বিশেষ বিমানে আগরতলা বিমানবন্দরে পা রাখলেন কেন্দ্রের পাঠানো এনডিআরএফ কর্মীরা। একই সাথে এদিন বায়ুসেনা বিমানে রাজ্যে এলো দুর্গত মানুষদের উদ্ধার করার কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামও। একইভাবে ত্রিপুরা বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজে এমন I-17 helicopter নামানো হয়েছে বলেও খবর। রাজ্যের ডাকে সাড়া দিয়ে কেন্দ্রীয় সরকারের এই তৎপরতায় স্বাভাবিকভাবে জনমনে দেখা দেয় অনেকটা স্বস্তি। Bureau report, search India TNN.